গঠিত। এটিকে যদি পর্যটন এলাকা হিসাবে ঘোষণা করা হয়, তাহলে হয়তো আরো বেশি সরকারিভাবে যদি এটিকে পর্যটন এলাকা ঘোষণা করে, তাহলে হয়তো দেখা যাবে আরো বেশি মানুষের জন্য নয়ন অবিরাম দৃশ্য নিয়ে আসবে। সেই সাথে এখান থেকে আপনি একই সাথে সাগর এবং এক পাশে পাহাড় দেখতে পাবেন, যেটি একমাত্র সীতাকুণ্ডের সৌন্দর্য। সীতাকুণ্ডে আপনি এক পাশে সাগর, এক পাশে পাহাড় রয়েছে। সীতাকুণ্ডের সীতা পাহাড় থেকে শুরু করে পাহাড় পর্বতমালাগুলো দেখার জন্য শত শত পর্যটকদের ভিড় হয়। সাথে সাথে সূর্যাস্তের যেই দৃশ্য সাগরের পাড়ে এসে পর্যটকদের নয়ন অবিরাম নয়ন জুড়ায়, সেটিও আপনি এই আকিলপুরে এসে দেখতে পারবেন। আপনাদের জন্য তাই আজকে কুমিরার আকিলপুর সমুদ্র সৈকতের পাশ দিয়েই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি দেখানোর জন্য আকিলপুর সমুদ্র সৈকত, যেখানে প্রতি শুক্রবারে শত শত পর্যটকের ভিড় হয়। বিশেষ করে তরুণ থেকে শুরু করে আবাল বৃদ্ধা বনিতা সকল বয়সের সকলেই এখানে এসে কিছুক্ষণ গাছের ছায়ায় তৃণলতার সাথে বসে তাদের অবসর সময়গুলো ব্যয় করে। আপনাদেরকে আজকে দেখাচ্ছি আকিলপুর সমুদ্র সৈকতের পাশ ঘিরে সবাই পাশাপাশি হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়ার জন্য সবাই চলে এসেছে আকিলপুর সমুদ্র সৈকতের পাশে। এটি যেন একটি পিকনিক স্পটে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের আজকে আমরা এসেছি কুমিরা আকিলপুর সমুদ্র সৈকতে, যেখানে পতেঙ্গা সমুদ্র সৈকতের মতো পাহাড়, অনেকগুলো পাথর বিস্তীর্ণ রয়েছে, সাথে বেড়িবাঁধ। বেড়িবাঁধকে যদি সরকারিভাবে আরো একটু পর্যটন এলাকা হিসাবে এটিকে আরেকটু উন্নতি করা হয়, তাহলে দেখতে পাবেন এখানে হয়তো লোকজন এসে আরো বেশি আনন্দ পাবে। সকলে এখানে এসে তাদের সময়গুলো ব্যয় করছে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।